বর্ষায় নতুন পানিতে ভরে ওঠা চলনবিলের সৌন্দর্য উপভোগে ছুটির দিনে পর্যটকদের উপচে পড়া ভিড় দেখা গেছে। মিনি কক্সবাজার নামে পরিচিত এই বিল এখন প্রকৃতি পিয়াসী মানুষের অন্যতম গন্তব্য। সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার বিভিন্ন অঞ্চলসহ দূর দূরান্ত থেকে প্রতিদিন শত শত দর্শনার্থী বিলের ঢেউ, খোলা আকাশ আর নৌকা ভ্রমণে আসছেন। চলনবিলের বিভিন্ন খালে পানি আসায় দর্শনার্থীরা নৌকায় চড়ে ঘুরে বেড়াচ্ছেন, উপভোগ করছেন প্রকৃতির নীরব সৌন্দর্য। বর্ষায় এই অঞ্চলটি মৌসুমী পর্যটন কেন্দ্রে রূপ নেয়। বিলে নির্মিত ডুবো সড়ক পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণ হয়ে উঠেছে। শুষ্ক মৌসুমে যানবাহন চলাচলের উপযোগী হলেও বর্ষায় এই সড়ক পানির নিচে চলে যায়, যা পর্যটকদের জন্য এক ভিন্ন অভিজ্ঞতা সৃষ্টি করেছে। স্থানীয়রা জানান, বর্ষাকালে এই বিল সমুদ্রের মতো রূপ নেয়, আর ছুটির দিনগুলোতে প্রতিনিয়ত দর্শনার্থীদের ভিড় বাড়ছে। আধুনিক সুযোগ সুবিধা সংযোজনের মাধ্যমে চলনবিলকে একটি পূর্ণাঙ্গ পর্যটন কেন্দ্রে রূপান্তরের দাবি জানিয়েছেন অনেকেই।
চলন বিলে পানি থাকলে চলন বিল তো পানির জন্যই বিখ্যাত। তো এখানে এসে আমাদের খুব ভালো লাগছে এবং অনেকে আসতেছে, যাচ্ছে, এখানে ঘুরতে আসে। ঘোরার তো জায়গাও নাই, মানুষের বিনোদনের জায়গা খুব কম। চলন বিল বিনোদনের একটা মূল কেন্দ্রবিন্দু, সেখানে মানুষ অনেক ঘুরতে আসে এবং আনন্দ উপভোগ করে।
আসলে আমরা আন্টির জন্য আসতে পেরেছি, আর আসতে এখানে এসে আমাদের আসলে অনেক বেশি ভালো লাগছে। অনেকদিন পর এখানে আসলাম, তো অনেক বেশি ভালো লাগছে এখানে এসে।
পালতোলা নৌকা যেত, বড় বড় নৌকা যেত, কিন্তু এই পানিটা এসেছে যে মাসে পানি আসার কথা সেই মাসে আসছে, কিন্তু এবার আগাম বর্ষা এসে অনেক ধান ফসলি ক্ষতি হয়েছে।
শুক্রবার ছুটির দিন তো, অন্যদিন ব্যবসা করি, শুক্রবার ছুটির দিনে বিকেলে বউ বাচ্চা নিয়ে মোটামুটি ঘোরার জন্য আসা। পানি একটু কম কমই লাগতেছে, এই জন্য বাচ্চা একটু আনন্দ কমই পাচ্ছে। পানি একটু বেশি হলে একটু ভালো লাগতো আর কি, এই জন্য। তারপরেও বাচ্চা খুব মজা করতেছে, বেড়ায় খুব ভালো লাগতেছে আর কি।
চলন বিলে ঘুরতে এসে খুবই ভালো লাগতেছে, অসাধারণ পরিবেশ, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। এমন দেশটি কোথায় খুঁজে পাবো নাকি তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এটা এখানে না আসলে আসলে বোঝার কোনো উপায় নেই। চলন বিলের যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা শুধু যারা এখানে এসেছে তারাই বুঝতে পারবে। আমার কাছে খুবই ভালো লাগতেছে।